বন্ধুরা, একটা সাবস্ক্রাইবার, আমি প্রতিদিন ভিডিও আপলোড করছি আর প্রত্যেকটা ভিডিওতে যখনই কোনো পোস্ট করছি সে একটা কমেন্ট করেই যাচ্ছে যে দাদা আমি একটা কাজ করি, ব্যবসা করি বা চাকরি করি বলতে চাইছে, ঠিক আছে, যে এমন একটা চ্যানেল আইডিয়া বলো যে চ্যানেলে আমি ফেসও দেবো না ভয়েসও দেবো না, আমার সব দেওয়ার টাইম নাই, এমন একটা চ্যানেল আইডিয়া বলো যেটা গ্রোথ খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই দু হাজার চব্বিশ সালে খুলে, ঠিক আছে। সেই কারণে আমি তোমাদের জন্য এমন একটা চ্যানেল আইডিয়া এনেছি না, এই চ্যানেলটা হিন্দিতে, ঠিক আছে, চার পাঁচটা চ্যানেল আছে, বাংলাতে একটা চ্যানেলও নাই, কম্পিটিশন প্রচুর নেই বললেই চলে, একটা চ্যানেলও দেখাতে পারবে না বাংলাতে, কিন্তু হিন্দিতে খানিক কোটা আছে। তাই তুমি বাংলাতে এই ভিডিওগুলো যদি বানাতে পারো, আমি তোমাদের প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে, কোনো ভয়েস দিতে হবে না, কোনো ফেস দিতে হবে না, কিরকম কি এই চ্যানেলের ইনকাম হয়, কি ক্যাটাগরি দেবে, সমস্ত কিছু এডিটিং থেকে সমস্ত কিছু দেখাবো। ভিডিওটা স্কিপ করো না, কোনো ফেস ভয়েস দিতে হবে না। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সাইডে মল স্ক্রিনে চলে এসেছি, ইউটিউবটা ওপেন করার পরই দেখো একটা চ্যানেল আমি এখানে খুলেছি, যে ভালোভাবে তোমরা লক্ষ্য করো, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে। হারিস, ঠিক আছে, সাহু ব্লগ বলে যা হচ্ছে চ্যানেলটার নাম, ঠিক আছে। এই চ্যানেলে কত সাবস্ক্রাইবার তোমরা এখানটা দেখতে পাচ্ছ, তেত্রিশ লাখ, মানে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে। কি শর্ট ভিডিও আপলোড করে দেখো, ধর্মীয় ব্যাপারে কিছু বাণী যেসব থাকে সেইগুলো কিন্তু আপলোড করে দেখতে পাচ্ছ দেখো, ঠিক আছে। এখানে প্রচুর ভিডিও কিন্তু আপলোড করেছে, শিব আছে, অনেক কিন্তু আছে, ঠাকুরের বাণী কিন্তু এ আপলোড করে, ঠিক আছে। কিরকম ভিউজ আসে তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি যদি এখানে পপুলার মোস্ট পপুলার প্রেস করি, দেখতে পাচ্ছ এখানে টু পয়েন্ট থ্রি করোড়, মানে দশ লাখেরও উপর, ঠিক আছে, মিলিয়নের উপর, এক মিলিয়ন নয়, একদম দশ মিলিয়ন কুড়ি মিলিয়ন করে কিন্তু ভিউজ আসে। দেখো ছেচল্লিশ লাখ, আটত্রিশ লাখ। আর ধর্মীয় ব্যাপারে কিন্তু সবাই সতর্ক থাকে, এমনি যা করলো না করলো, কিন্তু কোনো একটা ধর্মীয় বিষয় দেখবে তুমি ফেসবুকে দেখো বা ইনস্টাগ্রাম যাই চালাও না কেন, দেখবে ধর্মীয় কোনো একটা, ঠিক আছে, ঠাকুরের ব্যাপারে কিছু এলো, ঠিক আছে, তোমার ধর্ম সবার ধর্ম তো এক না, দেখবে সবাই কিন্তু ভিডিও স্কিপ করে না, সবাই দেখে। ঠিক এইরকম এইরকম ভিডিও তোমাকে বানাতে হবে। কেউ বানাবে সব আমি বলে দিচ্ছি। প্রথমে আমি একটা ভিডিও প্লে করে তোমাদের দেখাচ্ছি ভিডিওগুলো কিরকম, না তোমাকে ভয়েস দিতে হবে না ফেস দিতে হবে, ঠিক আছে। এখন এআই এর যুগ চলছে, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমাকে তৈরি করতে হবে, স্ক্রিপ্টও লিখতে হবে না, সমস্ত কিছু দেখাবো। দেখো একটা ভিডিও প্লে করছি, দেখো
झाड़ू लगाते वक्त भूल कर भी ये तीन गलतियां मत करना, नहीं तो लक्ष्मी हो जाएंगी नाराज और दरिद्रता का घर में हो जाएगा वास। जानने से पहले जो भी भक्त महादेव को दिल से मानते हैं वे वीडियो को लाइक करके कमेंट।
দেখতে পাচ্ছ এআই এর ভয়েস দিয়েছে এবং ধর্মীয় ব্যাপারে শনিবারে কি কাজ করতে না এসব ব্যাপারে কিন্তু বলছে। আর একটা ভিডিও আমি এখানে প্লে করছি, ঠিক আছে। আবার আমি এখানে শর্ট সেকশনে চলে এসেছি, শর্টগুলোই প্রচুর প্রচুর ভিউজ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিওটা আমি প্লে করছি, দেখো তোমরা, বা নিচে একটা আলাদা এইটা ধরো করছি।
दिवाली के दिन यह तीन गलतियां भूल कर भी मत करना, नहीं तो लक्ष्मी द्वार से ही लौट जाएगी और दरिद्रता मर।
আর এই চ্যানেলগুলো ছেলে মেয়ে সবাই করতে পারবে, ঠিক আছে, দিদি ভাই ছোট ছোট ভাইরাও কিন্তু করতে পারবে, যারা টেনে ফাইভে পড়ে, এডুকেশনের পাশাপাশিও কিন্তু এগুলো তারা করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিভাবে করবে এবার তোমাদের দেখায়, এই চ্যানেলে বাংলাতে একটা চ্যানেলও দেখাতে পারবে না এরকম চ্যানেল। এবার এই চ্যানেলের ইনকাম কত আমি দেখাচ্ছি, এই যে তেত্রিশ লাখ যে সাবস্ক্রাইবার হয়েছে কত ইনকাম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি সবই বার করে রেখে দিয়েছি যাতে সময় নষ্ট না হয়। আমি এখানে ক্রোমে চলে এলাম, তোমরা জানো যে ইনকাম সোশ্যাল ব্লেডে দেখতে হয়, সেই জন্য আমি এত ক্রোমে গিয়ে লিখবে যে সোশ্যাল ব্লেড, যে চ্যানেলে ইনকাম দেখতে চাও সেটাই ওপরে সার্চ করবে, ঠিক আছে, এই ওপরটা মানে তারপর দেখবে ইনকাম চলে আসবে। আমি কিন্তু সার্চ করে বার করিয়ে রেখে দিচ্ছি। এত চ্যানেলটা দেখো দেখতে পাচ্ছ, দেখো Harish Sahu blog channel logo banner সব দেখতে পাচ্ছ। এবার ইনকামটা তোমরা দেখে নাও। দেখো এটা হচ্ছে রিয়েল ইনকাম, এক মাসিক income one point five K, ঠিক আছে, মানে পনেরোশো ডলার কিন্তু ইনকাম হচ্ছে। আমি একটু কিছু কম ধরবো, ঠিক আছে, এই সোশ্যাল ব্লেডে একটু বেশি দেখাই, আমি এটা চোদ্দোশো ডলারই ধরছি, ঠিক আছে। চোদ্দোশো ডলার যদি হয় কত, ঠিক আছে, মানে ইন্ডিয়া কারেন্সিতে কত টাকা সেটা আমরা দেখবো। এটাও আমি বার করে রেখে দিয়েছি। এত ভারতীয় টাকা বাংলাদেশের বেশি হবে, বাংলাদেশে হয়তো এক ডলারে একশো আট টাকা ন টাকা, আর ভারতীয় টাকা হচ্ছে এক ডলারে তিরাশি টাকা। তাহলে আমি এতকে চোদ্দোশো ডলার বার করে রেখে দিয়েছি, তো চোদ্দোশো ডলারে কত টাকা হচ্ছে এক লাখ, ঠিক আছে, ষোলো হাজার দুশো একচল্লিশ টাকা। তাহলে মাসের মাস লাখ লাখ টাকা কিন্তু ইনকাম হচ্ছে। আর আমরা কি করছি তোমরা দেখে নাও। এবার তোমরা বলবে দাদা তুমি তাহলে বানাচ্ছ না কেন এরকম চ্যানেল? দেখো বন্ধুরা আমার, ঠিক আছে, আমার টেক চ্যানেল, আমার চার পাঁচটা টেক চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, সব চ্যানেল কি টানা সম্ভব? সেই কারণে আমার কাজ তোমাদেরকে শিক্ষা দেওয়া, এডুকেশন দেওয়া, যে এইভাবে কাজ করো, ওই চ্যানেলে কাজ করো। অনেকজন আছে যারা দু বছর তিন বছর ইউটিউবে খাটছে, কোনো রকম সাকসেস পাচ্ছ না। তো দু হাজার চব্বিশ সালে বেশি নয়, এক মাস কাজ করো, দেখো ইমপ্রুভ পেয়ে যাবে, ঠিক আছে। এত কিছু তো করলে এক মাস এই চ্যানেলটা একবার ট্রাই করে দেখো, প্রচুর ভিউজ আসবে। আমি কেন বলছি বেশি করে, কারণ বাংলাতে কম্পিটিশন নাই বলেই চলে, ঠিক আছে। এবার এই ভিডিওগুলো কিভাবে এডিট করবে চলো তোমাদের দেখাই, ঠিক আছে। সবার প্রথমে আমাদের কি কি করতে হবে, তোমরা চলে যাবে গুগল প্লে স্টোরে, এই মানে এটা, ঠিক আছে, ডাউনলোড করে দেবে। ইমেজ সার্চ ম্যান বলে একটা অ্যাপ্লিকেশন তোমরা ডাউনলোড করবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে ইমেজ সার্চ ম্যান, এটা পেয়ে যাবে। আসার পরে এখানে তোমরা তো সবারই ধর্ম তো আলাদা, কেউ মুসলিম ধর্ম, কেউ খ্রিস্টান ধর্ম, যার যেরকম ধর্ম সব ধর্ম নিয়ে তোমরা করতে পারবে। আমার হিন্দু ধর্ম, তো আমি হিন্দু ধর্ম নিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি লিখছি যে শ্রীকৃষ্ণের ফটো আমি ধরো লিখে দিচ্ছি, ঠিক আছে, ধর্মীয় ব্যাপারে এগুলো, ঠিক আছে, বা কখন কি করতে না, কি বারে কি করতে না, সেগুলো করতে পারো। তো এখানে আমি লিখে দিলাম শ্রীকৃষ্ণের ফটো, তো এখান থেকে একটা শ্রীকৃষ্ণের ফটো তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। এইগুলো একটা তোমরা কিন্তু ডাউনলোড করে দেবে। ডাউনলোড করার জন্য দেখো এই অপশনটা প্রেস করে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমি লিখেছি শ্রীকৃষ্ণের এআই ফটো, আমি কিন্তু একটা ডাউনলোড করেছি। তো আমি লিখে দিচ্ছি এখানে এআই, দেখো শ্রীকৃষ্ণের প্রচুর কিন্তু এআই ফটো কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ। দেখো অনেক রকমের কিন্তু এআই ফটো কিন্তু এগুলো দেখতে আরো ভালো লাগছে। তো এইরকম একটা এআই ফটো, ঠিক আছে, ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার জন্য এই জায়গাতে প্রেস করে দেবে, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেল এবার ফটোটা। এবার আমাদেরকে স্ক্রিপ্ট লিখতে হবে, ধর্মীয় ব্যাপারে স্ক্রিপ্টগুলো আমরা কোথায় পাবো? স্ক্রিপ্ট তোমরা এখানেই পাবে, এখানে তোমরা সার্চ করবে, ঠিক আছে। আমি দেখো লিখে দিচ্ছি এখানে যে শ্রীকৃষ্ণের বাণী, ঠিক আছে, শ্রীকৃষ্ণের বাণী এখানে লিখে দিচ্ছি, ধর্মীয় শ্রীকৃষ্ণের বাণী বেঙ্গলি লিখে দিলাম। তখন প্রচুর কিন্তু দেখো শ্রীকৃষ্ণের বাণী কিন্তু প্রচুর চলে এসেছে। এগুলো তুমি কি করবে, খাতা পেন নিয়ে এক জায়গায় লিখে দেবে, ঠিক আছে। প্রচুর বাণী কিন্তু এখানে তোমাদের দেখতে পাবে, এই বাণীগুলো সব একে একে তোমরা লিখবে, ঠিক আছে। প্রচুর প্রচুর বাণী আছে, দেখো বুঝতে পারলে তো, অনেক ধরনের বাণী আছে। এই বাণীগুলো তোমরা খাতা পেন নিয়ে লিখবে, আর কিভাবে এডিট করবে, কিভাবে ভয়েসটা কিভাবে এআই এর মধ্যে জেনারেট করবে সব দেখাবো, ঠিক আছে। একদম ভিডিও স্কিপ করো না। আর একটা কাজ করতে পারো, এখান থেকেও নিতে পারো, মানে স্ক্রিপ্টগুলো আবার তোমরা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো যে শ্রীকৃষ্ণের বাণী, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর আলাদা ট্যাব নিচ্ছি। এখানে তোমরা সার্চ করবে যে শ্রীকৃষ্ণের বাণী, সার্চ করবে, সার্চ করার পরই দেখো এখানে কিন্তু প্রচুর বাণী আছে, এখান থেকেও তোমরা নিতে পারো, ঠিক আছে। আমি ধরো শুধু শ্রীকৃষ্ণ নয়, শিবের কোনো ধর্মের ব্যাপারে বা শনিবারে কি করতে নাই কোনো মেসেজ করবে সব চলে আসবে। এখানে দেখো প্রচুর আছে, তোমরা দেখে নাও। দেখো এখানে কি আছে একটা দেখতে পাচ্ছ ভালো একটা কথা যে জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন মানুষ কারণ লক্ষ্যহীন মানুষকে ভুল পথে চালিত করে। তো এইটা ঠিক আছে, কপি করে নেবো। কপি করার জন্য কি করবো, এভাবে আঙুল দিয়ে ড্র্যাগ করে এভাবে আমরা কপি করে নেবো। দাঁড়াও আমি এভাবে কপি করে নিচ্ছি, ঠিক আছে, এভাবে কপি করে নিলাম, ঠিক আছে। তাহলে ফটো আমি কিন্তু ওখান থেকে মানে ইমেজ সার্চ ম্যান থেকে ফটো ডাউনলোড করে নিলাম, এই স্ক্রিপ্টও কিন্তু আমি এই ক্রোম থেকে কিন্তু নিয়ে নিলাম, ঠিক আছে। কোনো রকম খাটনি নাই, তোমার খাটনি শুধুমাত্র কপি করা আর পেস্ট করা, বুঝতে পারলে। আর এসব কোনো কপি স্ট্রাইক ক্লেম কিচ্ছু দেবে না, মনিটাইজেশনও কিন্তু পেয়ে যাবে একদম একশো পার্সেন্ট। তোমরা দেখলে তো যে চ্যানেলটা দেখালাম সেটা কিন্তু টিক মার্ক আছে, ঠিক আছে, মানে ভেরিফাই ব্যাচ পেয়ে গেছে, মানে চ্যানেলটা মনিটাইজেশন আছে, বুঝতে পারলে তো। ফেস ভয়েস কিছু না দিয়েও কিন্তু চ্যানেলে মনিটাইজ হয়ে যাচ্ছে, কারণ এগুলো ধর্মীয় চ্যানেল, এসব চ্যানেলে মনিটাইজেশন কিন্তু দিয়ে দেয়, বুঝতে পারলে। তো আমি কি করলাম, এটা কপি করে নিলাম। এবার আমরা এখানে হোম করে দেবো। হোম করার পরেই তোমরা এখানে গুগল প্লে স্টোরে চলে আসবে, ঠিক আছে। গুগল প্লে স্টোরে চলে আসবে, আসার পরে তোমরা এখানে সার্চ করবে যে দেখো আমি এখানে কিন্তু সার্চ করিয়ে রেখেছিলাম স্ক্রিপ্ট টু ভিডিও এআই, এটা তোমরা সার্চ করবে script to video A I. Search করার পরেই এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নেবে। এটাতেই সব থেকে ভালো এআই ভিডিও জেনারেট হয়। এখানে এটাতেও করতে পারো, ঠিক আছে, ডিআইডি, কিন্তু এটার থেকেও ভালো এইটাতে হয়। দেখো এইটা স্ক্রিপ্ট ভিডিও এআই, এটা আমি এখান থেকে ডাউনলোড করবো। এর উপর প্রেস করবো, ইনস্টল অপশন প্রেস করি, দেখো ইনস্টল কিন্তু এখনই হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো এটা আমরা কিন্তু ইনস্টল করে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পরে কিভাবে এডিটিং করবে, কিভাবে ইমেজগুলো অ্যাড করবে, কিভাবে ভয়েস দেবে এআই এর মতো সবকিছু বলবো। ভিডিওটা করো, ভিডিওটা একদম স্কিপ করো না, তোমাদের ভালোর জন্যই বলছি। দেখতে পাচ্ছ এখানে ইনস্টল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করবো, এখান থেকে কাইন মাস্টারে গিয়ে আরো কিছু কিন্তু টেক্সট লিখতে হবে, কালার গ্রেডিং করতে হবে, যেগুলো তো সব দেখাবো। ওপেন অপশনে প্রেস করে দিলাম, ঠিক আছে। ওপেন অপশনে প্রেস করার পরে এরকম ইন্টারফেস আসবে দেখবে তোমাদের, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এদিকে স্ক্রল করার পরে এখানে এখানে গুগলের মধ্যে তোমরা সাইন আপ করে নেবে, তো ঠিক আছে। তারপর তোমরা এখানে স্কিপ অপশন কিপস অপশনে প্রেস করবে, অ্যাডটা তোমরা এখান থেকে সরিয়ে দেবে, এখান থেকে কাট করে দেবে। কাট করার পরে এবার তোমাকে কি করতে হবে, এখানে কিন্তু তোমাকে ইমেজ কিন্তু অ্যাড করতে হবে। ওই জন্য আমরা কি করবো, এই প্লাস এখানে প্রেস করব, ঠিক আছে। এই প্লাস এখানে প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছ এখানে আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরেই দেখো যেটা শ্রীকৃষ্ণের একটা ছবি, এটা বা আরেকটা আমার আছে দেখাচ্ছি, এটা আমার খুব ভালো লেগেছে যেটা, এইটা, ঠিক আছে। এই আয়ের মতো দেখো দেখতে, এটা আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর কি করব, এখান থেকে টিক মার্ক প্রেস করে দিলাম, ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখে নাও, ঠিক আছে। এবার তোমরা ছবিটা প্রথমে এক্সপোর্ট করে নেবে এই প্লাস আইকনে প্রেস করে, ঠিক আছে। এই প্লাস আইকনে প্রেস করলে গ্যালারিতে গিয়ে, ঠিক আছে, দেখো চলে এসেছে। এবার আমাকে কি করতে হবে, এখানে কিন্তু দেখো স্ক্রিপ্টটা দিতে হবে, ঠিক আছে। যে স্ক্রিপ্টটা লিখেছি সেই স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্টটা আমি এখানে ক্রোম থেকে ডাউনলোড করলাম, এটা কিন্তু এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। এখান থেকে এখান থেকে পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছ দেখো পেস্ট হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ দিতে হবে। এখানে কিন্তু এত ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ অপশনে প্রেস করে এখান থেকে তুমি কিন্তু প্রচুর ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে আছে, আমরা কিন্তু এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু দিয়ে দেবো। উপর স্ক্রল করে করে দেখবো আমাদের ল্যাঙ্গুয়েজ কোনটা আছে।
ঠিক আছে। ল্যাঙ্গুয়েজটা সঠিকভাবে না দিলে কিন্তু হবে না, বলেই দিচ্ছি। তো এখান থেকে দেখো বেঙ্গল বাংলাদেশ বলে একটা ল্যাঙ্গুয়েজ আছে, এটা আমরা বেঙ্গল এটা দিয়ে দিলাম, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, দেখো এখানে ভয়েসটা ছেলের না মেয়ের দেবে সেটা কিন্তু এখান থেকে আছে, ঠিক আছে। এটা আছে নোবিতা আছে, এখান থেকে আমি প্রদীপ মানে ছেলেদের ভয়েস দিয়ে দিলাম। দেওয়ার পর কি করবো, দেখো এখানে আছে, ঠিক আছে, জেনারেট ভিডিও, জেনারেট ভিডিও অপশানে প্রেস করবো। প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লিজ সাইন আপ করতে বলে, সাইন আপটা তোমরা করে নেবে। সাইন আপটা করার পরেই দেখবে এখান থেকে গ্রেট ভিডিও মানে যে জেনারেল ভিডিও অপশানে প্রেস করেই দেখবে তোমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। কিছু অ্যাপসের মধ্যে ভিডিও এডিট করতে গেলে খুব সোজা, কিন্তু তোমাকে হয়তো কিছু পে করতে হবে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। সাইন আপটা করার পরেও দেখবে কি একশো টাকা কি উনসত্তর টাকা পে করতে হবে। পে না করলে কিন্তু হবে না, বারবার বলছি, ঠিক আছে। কারণ এখানে ফ্রি তোমরা ভিডিও এআই এর মাধ্যমে তৈরি করছো, তো তোমাকে কিন্তু কিছু পে করতে হবে। আমি এখান থেকে ব্যাক দিচ্ছি একবার, ঠিক আছে। তোমাদের একটা জিনিস আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু দেখো এআই ওয়েবসাইট, ঠিক আছে, এখান থেকে তুমি করতে পারো। এবার তোমরা বলবে দাদা আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, ফ্রিতে এআই কোথাও জেনারেট হবে না, হবে ক্রোমের মধ্যে কিন্তু হতো। এখন কিন্তু দেখছি অনেক ওয়েবসাইট যেগুলো বড় বড় ইউটিউবাররা দেখিয়েছে, সেসব ওয়েবসাইটে গেলেই দেখছি টাকা লাগছে, ঠিক আছে। তাও আমি একটা ওয়েবসাইট তোমাদের আমি এখানে দিয়ে দিচ্ছি, নামটা ভুলে গেছে আমার মনে নাই ঠিক, ওই ওয়েবসাইটটাই তোমরা ফ্রিতে করতে পারবে। আমি ওই ওয়েবসাইটটাই দেখাতে পারতাম, কিন্তু ওটা দেখাতে গেলে না ক্রোমের মধ্যে করতে হয় তো খুব ছোট ছোট লাগে বলে এটার মধ্যেই দেখিয়ে দিলাম। ঠিক এইরকমই তোমরা ভিডিও ইনপুট করবে, ভয়েসটা অ্যাড করে দেবে, টেক্সটটা দিয়ে দেবে, ডাউনলোড অপশন প্রেস করি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপরে কাইনমাস্টারে গিয়ে ভিডিওটা একটু লম্বা করে গিয়ে একটু এডিট করে কালারগুলো একটু বাড়িয়ে দিয়ে, তোমরা শুধু কাইনমাস্টার কেন, যেমন তোমরা ভিএন বা ইনশট যেখানে এডিট করো না কেন ওখানে গিয়ে একটু কালার গ্রেডিংটা করে দেবে, সেটা সবাই পারবে, ওটা বেসিক জিনিস। তারপর তোমরা মানে সেভ করে ইউটিউবে শর্টের মধ্যে আপলোড করবে, এভাবে যেরকম শর্ট ভিডিও আপলোড করে সেরকম শর্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে। এই চ্যানেলের ক্যাটাগরি কি দেবে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। ক্যাটাগরিটা দেবে তোমরা ব্লগ, পিপল অ্যান্ড ব্লগ। আমি যে চ্যানেলটা প্রথমে দেখালাম না প্রচুর সাবস্ক্রাইবার যে, আর যে চ্যানেলটা তোমাদের দেখালাম ওই চ্যানেল কিন্তু আমি ক্যাটাগরিটা চেক করে দেখলাম ওই চ্যানেলে পিপল অ্যান্ড ব্লগ দিয়েছে, সে কারণে তোমরা পিপল অ্যান্ড ব্লগ দেবে, ঠিক আছে। খুব ভালো কিন্তু দেখবে র্যাঙ্ক করবে। আর বাংলাতে কম্পিটিশন নাই, বারবার বলছি শুরু করে দাও, দেখো, ঠিক আছে, বুঝতে পারলে তো ভালো রকম কিন্তু। আর আমি আমার মতে বলে তোমরা প্লে স্টোরে যেই অ্যাপসটাই দেখালাম ওই অ্যাপসটাতেই করো, কিছু টাকা এক মাসে পে করো না, ক্ষতি কি আছে দেখো না। চ্যানেল তখন ভালো র্যাঙ্ক হয়ে গেলে ইনকাম হলে তখন টাকা, ঠিক আছে, মাসে একশো দেড়শো টাকা দিতে কি তাই, তোমার যদি মাসে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ইনকাম হয় তাহলে একশো দেড়শো টাকা যাক না, ক্ষতি কি আছে ভিডিওটা এডিট করার জন্য। সেই কারণে এখানেই ভিডিওটি শেষ করছি, আশা করি ভালো লাগছে। এরপরও যদি কোনো রকম ডাউট থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। তো ততক্ষণ ভালো থাকবো, ধন্যবাদ।